আজকের এই ঝাঁচকচকে দুনিয়ায় প্রত্যেকেই কিন্তু ইয়াং এবং সুন্দর দেখাতে চায়, আর সেই কারণেই কিন্তু আজকের দিনে বিভিন্ন রকম নামি দামি স্কিন ট্রিটমেন্ট কিন্তু হাইপে রয়েছে। বাট এই সমস্ত জিনিস থেকে ইনস্ট্যান্ট রেজাল্ট পেলেও এর কিন্তু কোনো পার্মানেন্ট সলিউশন নেই, বরং এর কারণে আমরা কিন্তু বিভিন্ন রকম সাইড এফেক্ট এবং ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হচ্ছি। So hello everyone, my name is Ishita Bhattacharya. I am a product trainer and a proud member of team Target Breakers. তো আজকের এই ভিডিওটাতে আমরা আলোচনা করব এমন দুটি ন্যাচারাল কম্বো ফর্মুলার সম্পর্কে, যা আমাদের স্কিনকে কোনো রকম কেমিক্যাল ট্রিটমেন্ট না দিয়ে, কোনো রকম আর্টিফিশিয়াল ট্রিটমেন্ট না দিয়ে আমাদের স্কিনকে কিন্তু রিপেয়ার করতে এবং স্কিনকে প্রোটেক্ট করতে হেল্প করে। সো ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। আর কোনো ডিলে না করে ভিডিওটা স্টার্ট করা যাক। স্কিপ না করে ভিডিওটা ফার্স্ট টু লাস্ট মন দিয়ে দেখতে থাকুন।
সো স্কিনের ইলাস্টিসিটিকে বজায় রেখে ফেসকে আরও বেশি ইয়াং করে তুলতে এবং স্কিনকে ইন্টারনালি প্রাণোচ্ছল করে তোলার জন্য এলিমেন্ট ওয়েলনেস নিয়ে এসেছে দুটি ন্যাচারাল কম্বো ফর্মুলা, যার নাম হলো E G A twelve day protection cream এবং E G A twelve night repair cream. এবার আপনাদের মনে হতেই পারে যে এই ইজিএটা কী। একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন যে ইজিএকে যদি আমরা একটু রিভার্স বা উল্টো করে পড়ি তাহলে হয় কি এ জি ই, অর্থাৎ এজ। অর্থাৎ কোম্পানি এটাই বোঝাতে চাইছে যে এই ক্রিম আমাদের এজকে কিন্তু রিভার্স করার বা আমাদের এজকে কমানোর ক্ষমতা রাখে। এখানে হোয়াইট প্যাকেটের ক্রিমটা হলো ডে প্রোটেকশনের জন্য, অর্থাৎ দিনে বারো ঘন্টা সব রকমভাবে কিন্তু আমাদের স্কিনকে প্রোটেক্ট করে এই ক্রিম। আর এই যে ব্ল্যাকটা আমরা দেখতে পাচ্ছি এটা হলো নাইট রিপেয়ার ক্রিম, অর্থাৎ রাতের যে বারোটা ঘন্টা সেই টাইমটায় আমাদের স্কিনকে টোটালি রিপেয়ার করার কাজ করে এই ক্রিম। এবার দেখে নিই এই ডে এবং নাইট ক্রিম এমন কী দিয়ে তৈরি। প্রথমেই আসে ডে প্রোটেকশন ক্রিম, যাতে আছে পলিপেপটাইড হাইলুরোনেট আইডেন্টিক্যাল কমপ্লেক্স, যা অল ডে ময়েশ্চার প্রোভাইড করে এবং ফেসে যে ফাইন লাইন রিঙ্কলস আছে সেগুলোকে প্রতিরোধ করে। দেন এতে আছে মিনারেল অ্যান্ড হার্বো ভিটামিন কমপ্লেক্স, যা স্কিনকে নিউট্রিয়েন্টস প্রোভাইড করে স্কিনের টাইটনিংটাকে বজায় রাখে। দেন এতে আছে ন্যাচারাল অয়েল কমপ্লেক্স, যা স্কিনকে আরও বেশি সতেজ এবং সিল্কি করে তোলে। এতে ইউজ করা হয়েছে সিরামিক মাইক্রোস্ফিয়ার কোটিং টেকনিক, যা ইনস্ট্যান্ট রিঙ্কলস রিমুভিংয়ে কাজ করে স্কিনকে আরও বেশি স্মুথ এবং ইভেন টোন করে তোলে। এতে আছে ইউভি প্রোটেকশন অ্যাক্টিভ ফর্মুলা, যা স্কিনের এজ স্পট ব্লেমিশেসকে দূর করে। এবার দেখে নিই নাইট রিপেয়ার ক্রিম সম্বন্ধে। এতে আছে ডাভিলা রুগোসা নামক এক পাতার এক্সট্র্যাক্ট, যা কোলাজেন ফর্মেশনে হেল্প করে, যা স্কিনকে আরও বেশি ইয়াং করে তোলে। নেক্সট, এতেও আছে mineral and herbo vitamin complex, যা স্কিনকে টাইট করে রিঙ্কলস রিডিউস করে। দেন এতে আছে বায়ো পলিস্যাকারাইড, যা স্কিনকে হাইড্রেট করে এবং যা সারা রাত স্কিনকে রিপেয়ার করতে কাজে লাগে। এতে ট্রাইনেচার ডিরাইভড কমপ্লেক্স আছে, যা এক্সট্রিম গ্লাইকেশন থেকে স্কিনকে প্রোটেক্ট করে এবং কোলাজেন ফর্মেশনে হেল্প করে। তো বাড়তে থাকা এজে স্কিনের কন্ডিশন দিন দিন কিন্তু খারাপ হয়ে যাচ্ছে এবং তাতে স্কিনের তেজ, শাইন, ইলাস্টিসিটি নষ্ট হয়। তাই এজকে রিভার্স ফর্মে আনতে এবং স্কিনকে ক্লিয়ার এবং ইয়াং করে তুলতে এই ফর্মুলা দুটি তৈরি করা হয়েছে। তাহলে ওভারঅল এবার আমরা দেখে নিই এই দুটি ফর্মুলা আমাদের কী কীভাবে হেল্প করে থাকে বা এর বেনিফিটসগুলো কী কী। Protects from uneven skin tone, spots, uneven skin texture, dryness, malnutrient skin, Dehydrated skin, inelastic skin, wrinkles, fine lines and pigmentations. এই সমস্ত ক্ষেত্রে কিন্তু এই দুটি ফর্মুলা দারুণভাবে কাজ করে। তো এবার দেখে নিই এর ইউজেজটা কীভাবে হবে। প্রথমে নিজের স্কিন কন্ডিশন অনুযায়ী এলিমেন্ট ওয়েলনেসের যে কোনো দুটি ফেস ওয়াশ দিয়ে আমাদেরকে মুখটা ক্লিন করে নিতে হবে। যদি আমাদের নর্মাল স্কিন হয় তাহলে আমরা রেডিয়েন্ট গ্লো দিয়ে ফেস ওয়াশ করতে পারি, আর যদি আমাদের পিম্পল প্রোন স্কিন হয় তাহলে আমরা three in one face wash দিয়ে ফেসটা ক্লিন করে নিতে পারি। দেন দিনের বেলায় আমরা ডে প্রোটেকশন ক্রিমটা অ্যাডিকুয়েট অ্যামাউন্ট নিয়ে সেটাকে অ্যাপ্লাই করে নেব এবং রাত্রেবেলা ঠিক সেভাবেই ফেস ওয়াশ করার পর শোয়ার আগে আমরা নাইট রিপেয়ার ক্রিমটা অ্যাপ্লাই করে শোবো।
সো আপনি যখন ভিডিওর এই পর্যায়ে চলেই এসেছেন তাহলে আমি বলতেই পারি প্রোডাক্ট সম্পর্কে সম্পূর্ণ নলেজ আপনার কাছে পৌঁছে গেছে। তো এবার ভিডিওটা দেখে নলেজ আপনি পেলেন, এবার ভিডিওটাকে শেয়ার করে নিজের টিম মেম্বারদেরকেও আরও বেশি নলেজেবল করে তুলুন এবং ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই লাইক অ্যান্ড কমেন্টস করে জানাবেন। সো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো পাওয়ারফুল ভিডিওতে। Thank you.